আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। ওগো নবী পরশমণি নাই যে আপনার তুলনা, ওগো নবী পরশমণি নাই যে আপনার তুলনা। হায়রে আমরা আপনায় পাইনি বলে, আমরা আপনায় পাইনি বলে আপনি মোদের বলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। নবীর প্রেমিক দাবি করি নবীর দুরুদ পড়ি না, নবীর প্রেমিক দাবি করি নবীর দুরুদ পড়ি না। হায়রে নবীর দুরুদ না পড়িলে, নবীর দুরুদ না পড়িলে নবীর দেখা পাইবা না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। দুরুদ পড়িলে পরে নবী তারে মায়া করে, দুরুদ পড়িলে পরে নবী তারে দয়া করে। হায়রে বিপদে সে যাবে তোরে, বিপদে সে যাবে তোরে দয়াল নবীর উসিলায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ।
যত বেশি দরুদ পড়বা এই দুনিয়ায় তাকিয়া, যত বেশি দরুদ পড়বা এই দুনিয়ায় তাকিয়া, হায়রে হাসরেতে কাছে পাইবা, হাসরেতে কাছে পাইবা নূর নবীজি মোস্তফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ তাআলা পড়েন দরুদ কোরআনে তার বর্ণনা। আল্লাহ তাআলা পড়েন দরুদ কোরআনে তার বর্ণনা। হায়রে আরো পড়েন ফেরেশতারা, আরো পড়েন ফেরেশতারা, লও না তোমরা জানিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। মধুর সুরে পড় দুরুদ ওহে মমিন বসিয়া, মধুর সুরে পড় দুরুদ ওহে মমিন বসিয়া। হায়রে সেই দুরুদের আওয়াজ শুনেন, হায়রে সেই দুরুদের আওয়াজ শুনেন শুইয়া সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। মহব্বতে পড় দুরুদ ওহে মমিন বসিয়া, মহব্বতে পড় দুরুদ ওহে মমিন বসিয়া। আরে তোমার দুরুদ শোনেন নবীজি, তোমার দুরুদ শোনেন নবীজি মদিনাতে শুইয়া।
লইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। যেতায় তাকো যেখানে তাকো নবীর দুরুদ সাইড়ো না। যেতায় তাকো যেখানে তাকো নবীর সুরুদ ভুইল না। হায়রে নবীর দুরুদ না ভুলিলে, নবীর দুরুদ না ভুলিলে নবীজি তোমায় ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। নবীর মায়া ছেড়ে উম্মত কোথায় আসো বুঝি না। নবীর মায়া ছেড়ে উম্মত কোথায় আসো বুঝি না। হায়রে তোমার মায়ায় কান্দেন নবীজি, তোমার মায়ায় কান্দেন নবীজি শুইয়া সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। মোদের মনের আশা যত বুঝাইলে কেউ বুঝে না তো। মোদের মনের আশা যত বুঝাইলে কেউ বুঝে না তো। হায়রে শোনাইলে কেউ শোনে না তো, শোনাইলে কেউ শোনে না তো, শুনেন নবী মোস্তফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। নবীজি মোরা গুনাহগার কি দিব আপনায় উপহার। নবীজি মোরা গুনাহগার কি দিব আপনায় উপহার। হায়রে দুরুদ সালাম পইড়া, দুরুদ সালাম পইড়া পাঠাই দিলাম রওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। চিন্তা করে দেখো রে মন রাত্রি নিশির গবিতে, চিন্তা করে দেখো রে মন রাত্রি নিশির গবিতে। হায়রে মরণ কালে কে যাবি তোর সঙ্গে হয়ে কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। নবী মুদের জীবন মরণ, নবী মুদের সাধনা, নবী মুদের জীবন মরণ, নবী মুদের সাধনা। আরে মরণ কালে তাকব আশায়, মরণ কালে তাকব আশায়, দেখব আপনার চেহারা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা, মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা। আরে আইসো একা যাইবা একা, আইসো একা যাইবা একা, সঙ্গে কেহ যাইবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। দয়া করে আমাদেরকে কবর হাসর ফুল সিরাতে, দয়া কইরেন আমাদেরকে কবর হাসর ফুল সিরাতে। আরে তোমার দয়া না পাই যদি, তোমার দয়া না পাই যদি, বাসব কেমন করিয়া।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা মাওলানা মুহাম্মদ। নবীর আশিক হরে তুমি ওহে মমিন সর্বদা, নবীর আশিক হরে তুমি ওহে মমিন সর্বদা। হায়রে কবরেতে গেলে পাইবা, কবরেতে গেলে পাইবা নবীর দেখা মুস্তফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিআনা।